ঘোষণা হওয়ার দুই তিন দিন আগেই মৃত্যু হয়েছিল ধর্মেন্দ্রর। অভিনেতার মৃত্যু নিয়ে নতুন দাবি, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। চব্বিশে নভেম্বর ভারতের বিনোদন দুনিয়ায় নেমে আসে গভীর শোক। বলিউডের প্রিয় হিম্যান ধর্মেন্দ্র সেদিন শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। গত এক মাস ধরেই প্রবীণ অভিনেতার অসুস্থতার সঙ্গে লড়াই করছিলেন। এর মাঝেই এগারোই নভেম্বর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে তার মৃত্যুর গুজব, যা পরে ভুল প্রমাণিত হয়। হাসপাতাল থেকে বাড়িতে ফিরেও চলছিল চিকিৎসা, আর সবাই আশা করছিলেন তিনি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবেন। কিন্তু হঠাৎই চব্বিশ তারিখ সকালে পরিস্থিতি বদলে যায়। সেদিন সকাল থেকেই ধর্মেন্দ্রর বাসভবনের সামনে বাড়তে থাকে নিরাপত্তা। পাশাপাশি ভিলে পার্ল শ্মশানঘাটেও জোরদার প্রস্তুতি শুরু হয়। কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছয় দেওল পরিবার। একটি অ্যাম্বুলেন্সে আনা হয় অভিনেতার দেহ। সবকিছুই যেন দ্রুত, নীরব আর কিছুটা রহস্যময়ভাবে ঘটে যায়। ঠিক কোন সময়ে তার মৃত্যু হয়েছে বা চিকিৎসকের পক্ষ থেকে কি জানানো হয়েছিল, এসব প্রশ্নের স্পষ্ট উত্তর তখনও পাওয়া যায়নি। এরই মধ্যে সামনে আসে বলিউডের বিতর্কিত তারকা রাখি সাওয়ান্তের দাবি। তিনি জানান, ধর্মেন্দ্র আসলে চব্বিশ তারিখের আগেই দু তিন দিন আগে প্রয়াত হয়েছিলেন। রাখির কথায় তাকে বহু লোক এই খবর জানিয়েছিল এবং এমনকি তার স্বপ্নেও নাকি এসেছিলেন অভিনেতা। রাখি দাবি করেন, হাসপাতালের কিছু কর্মীও একই কথা জানিয়েছেন তাকে। তার এই মন্তব্য সামনে আসতেই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় তোলপাড়। রাখি আরও জানান, কিংবদন্তি অভিনেতার মৃত্যু তাকে ভীষণভাবে আঘাত করেছে। তার মতে ধর্মেন্দ্র শুধু ভারতেরই নয়, সারা বিশ্বের প্রিয় অভিনেতা ছিলেন। তবুও অনুরাগীরা শেষবারের মতো তাকে দেখতে না পারায় অত্যন্ত দুঃখিত তিনি। তার কথায় ভক্তদের সেই বঞ্চনা মেনে নেওয়া কঠিন। তবে রাখির দাবি ঘিরে তৈরি হয়েছে তীব্র বিতর্ক। অনেকেই এটিকে ভিত্তিহীন বলেছেন, আবার কেউ কেউ প্রশ্ন তুলছেন, যদি সব কিছু স্বাভাবিকভাবেই ঘটে থাকে তবে এত গোপনীয়তা কেন ছিল? সত্যিই কি কোনো তথ্য আড়াল করা হয়েছিল, নাকি সবটাই গুজব? সোশ্যাল মিডিয়া এখন সেই বিতর্কেই সরগরম। বন্ধুরা, আপনাদের কি মনে হয়? আপনাদের মতামত রাখবেন কমেন্ট বক্সে। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।